তোমার এরকম ব্যবহার অকল্পনীয়।
ও বাড়িতে থাকার মতো পরিবেশ ছিল না। তোমার বাবা মা আমাকে মেনে নেয়নি, আর তাছাড়া শম্পার উপস্থিতি ও বাড়িতে আমার ভালো লাগছিল না।
বাবা মার মন থেকে মেনে নিতে সময় লাগবে এ কথাটা তুমি জানতে, আর জানতে বলেই আমার সব অপারগতা মেনে নিয়ে আমাকে বিয়ে করেছিলে। শুধু তাই নয়, তুমি সবকিছু ঠিক করে নেবে বলে কথা দিয়েছিলে। তুমি ভালো করেই জানতে আমাদের বিয়েটা স্বাভাবিক নয়, আর তাই এমন প্রতিশ্রুতি দিয়েছিলে। তুমি জানতে তোমার বাবা মা মেনে নিলেও আমার বাবা মা সহজে তোমাকে মেনে নেবেন না। বাবা মা শম্পাকে আমার স্ত্রী করার জন্য স্বপ্ন দেখেছিলেন, আর শম্পার এ বাড়িতে থাকা নিয়ে প্রশ্ন উঠছে কেন? ও তো একটা অভাগী মেয়ে। বাবা মার পাশাপাশি ও নিজেও হয়তো স্বপ্ন দেখতে শুরু করেছিল আমার সঙ্গে ঘর বাঁধবে বলে। ওর জন্য তো তোমাকে মেনে নেওয়া আর আমাকে কিছু না বলাই একটা বড় শাস্তি।
ও, আজকাল শম্পার দুঃখগুলো তুমিও উপলব্ধি করছো? ভালো। শোনো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসার কারণে অনেক বড় ঝড়ের মুখোমুখিও আমি হয়েছি। সেখানে তোমার হাত ছাড়া আর কারো হাত আমাকে শক্ত করে ধরে রাখতে পারেনি। ভেবেছিলাম ধীরে ধীরে আমি তোমার বাবা মার কষ্টটা ভুলিয়ে দেব, কিন্তু না, যেখানে শম্পা থাকবে আমি কোনোদিন তোমার বাবা মার মন পাবো না। আর সেজন্যই আমি ডিসিশন নিয়েছি আমি ও বাড়িতে থাকবো না, আমি তোমাকে নিয়ে অন্য বাড়িতে থাকবো। Please Biplob, don't misunderstand me.
Karabi, তোমাকে নিয়ে অন্য বাড়িতে ওঠা আমার পক্ষে সম্ভব নয়। এখন আমার চাকরি হয়নি, আমি জানি না কোথায় আমার চাকরি হবে, কেমন চাকরি হবে, পরীক্ষার রেজাল্ট বের হয়নি। Still I am a student. তাছাড়া শম্পাকে নিয়ে যে অভিযোগ তুমি করছো সেটা আমি মেনে নিতে পারবো না। করবি, তুমি বাড়ি ফিরে আসো, তারপর আমি সব দেখব।
না, আমি ও বাড়িতে যাব না।
তোমার বাবা মা পারতেন আমার বাবা মাকে।
ওহ, এক কথা এতবার বলো কেন? তুমি আমার বাবা মাকে ভুল বুঝছো। তুমি ভালো করেই জানো আমাদের বাড়ির অবস্থা এখন ভালো না, এবং সেটা আমাদের জন্যই। সবকিছু ঠিক হতে সময় লাগে। আমাদের ফ্যামিলিতে সাধারণ মানুষ থাকে, কোনো ম্যাজিশিয়ান থাকে না যে তুমি চাইলেই চট করে তোমার সামনে সেটা হাজির করা হবে। ডমিনেট করা ছেড়ে দাও করবি। সংসার করতে হলে আমার স্যাটিসফ্যাকশনও তোমাকে দেখতে হবে।
ঠিক আছে, আমি যাব তোমাদের বাড়িতে, কিন্তু তোমার বাবা মাকে বলো আমার বাবা মাকে বলে আমাদের বিয়ের অনুষ্ঠান করতে।
একদম উল্টোপাল্টা চিন্তা করবি না দিয়া। ভালোবাসলে তাকে কাছে পেতেই হবে, এটা কেমন স্বার্থপরের মতো চিন্তা তোর? হ্যাঁ, আমি জানি দুটো মানুষ সারা জীবনের জন্য একসঙ্গে জড়িয়ে ফেলে নিজেদের, তাই বলে এটা নয় যে জীবনের বিনিময়ে পরিবারকে, সমাজকে উপেক্ষা করে অনিশ্চিত জীবনের দিকে এগিয়ে যায়। দিয়া, আগে তো জীবন, তারপর না হয় ভালোবাসা।
আচ্ছা আপু, আমার বিয়ের পর যদি আমার শ্বশুরবাড়ির লোকজন জেনে যায়,
কি কি জেনে যাবে?
তারা যদি জেনে যায় যে কাব্যের সাথে এর আগে আমার একবার কোর্ট ম্যারেজ হয়েছিল, তখন কাব্য যদি বিয়ের পর আমাকে ভুলতে না পারে, আমি তখন কি করবো একবার ভেবে দেখেছো? তখন তো শুধু আমার না, পুরো ফ্যামিলিটার সম্মান যাবে। বাবাকে নিয়ে সবাই হাসবে, মাকে সবাই অপমান করে কথা বলবে। আপু এখন সময় আছে, প্লিজ এই বিয়েটা হতে দিও না।
দিয়া, একদম চুপ চুপ, তুই আর একটি কথা বলবি না। কি হয়েছে তোর? কি হয়েছে? কিছুই হয়নি, কিচ্ছু না, তোর কিছু হবেও না। দরকার হলে আমি নিজে গিয়ে সজলের সাথে কথা বলবো, যাতে তোর সংসার জীবনে কোনো অশান্তি না হয়।
আপু তুমি কিন্তু এখন একতরফা কথা বলছো। তুমি তোমার জীবন দিয়ে আমার জীবন চিন্তা করছো। বিপ্লব ভাই তোমাকে বিয়ে করেনি, সেই কষ্টটা তুমি আমার উপর আনছো। আমি জানি কাব্যর সাথে তোমার কোনোদিনই মিল ছিল না, সেই অভিমানটা তুমি আমার জীবনের উপর নিয়ে আসছো। কেন আপু? হ্যাঁ, সবকিছু আমার উপর কেন? আপু তুমি আসলে একটা স্বার্থপর মেয়ে।
তুমি তুমি আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে থাপ্পড়টা মেরেছি, কারণ একটা ভুল মানুষকে ভালোবেসে তুই অন্ধ হয়ে গেছিস। কাব্যের মতো একটা ছেলেকে ভালোবেসে এত বড় বড় কথা বলছিস কি করে তুই? হ্যাঁ, আমি একদিন কাব্যকে বলেছিলাম ও আমাকে বোন মনে না করুক, আমি ওকে ভাইয়ের মতো করে দেখি। তাই আমি কাব্যের বড় বোন হিসেবে তোকে বলছি, কাব্যের কথা তুই ভুলে যা, কাব্যকে নিয়ে একটা কথা বলবি না। আর ওই কোর্ট ম্যারেজের কাগজ টাগজ ওগুলো সব ছিঁড়ে ফেলবি, সব কিছু।
দিয়া, কিরে এখনো রেডি হসনি? সজলরা চলে এসছে তো। শম্পা, ওকে একটু তাড়াতাড়ি সাজিয়ে দাও। কি হলো, চুপচাপ কেন?
কিছু হয়নি খালা, আপনি যান, আমি দিয়াকে নিয়ে আসছি।
একটু তাড়াতাড়ি মা।
হ্যাঁ, কি কি জানিয়ে দিতে চাস তুই? যে দিয়াকে তুই গোপনে কোর্ট ম্যারেজ করেছিস?
আপনি তুই জানলি কি করে?
দিয়া আমাকে বলেছে। কাপু, তোর লজ্জা লাগলো না? হুম, যে পুলিশ অফিসার সজল তোকে নিরপরাধ প্রমাণ করার জন্য এত কষ্ট করলো, যে বাবা তোকে দিন রাত আইনের বই খেটে তোকে কোর্ট থেকে ছাড়িয়ে আনলো, তাদের মুখের উপর নির্লজ্জভাবে বলতে পারবি যে দিয়াকে তুই বিয়ে করেছিস? তুই না হয় নির্লজ্জভাবে বলতেই পারলি, কিন্তু তার আগে তুই ভেবে বল যে গোপনে বিয়ে করে কারা? কারা? যারা কাপুরুষ হয়, নিষ্কর্ম হয়, অসামাজিক হয়, যাদের মধ্যে অপরাধ প্রবণতা থাকে, তারাই বিয়ে করে। ইনফ্যাক্ট যাদের মধ্যে কোনো কনফিডেন্সই থাকে না।
আপু বাস, আপু আমার কিছুই ভালো লাগছে না। আমি দিয়াকে ভালোবাসি।
ভালোবাসিস? তোর ভালোবাসার সাথে তো তোর কাজকর্মের কোনো মিল নেই। তারাই ভালোবাসতে জানে যারা সৎভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে বা দাঁড়াতে জানে। তুই দিয়াকে বিয়ে করে কি করবি? কি করবি তুই? বাপের বাড়িতে উঠিয়ে আনা ছাড়া তো তোর আর কোনো উপায় নেই। তুই চাকরি করিস না, ব্যবসা করিস না, নিজের লেখাপড়াটা তো শেষ করলি না। তুই নিজেই জানিস না তোর ভবিষ্যৎটা কি, তোর কোনো ধারণাই নেই।
তোমার এসব নীতি কথা আমার একদম ভালো লাগছে না আপু।
যা তুই যা, আমি শুধু তোকে বোঝাতে চেয়েছিলাম, তুই আবারও প্রমাণ করলি তুই আসলে কি। যা চল যা এখান থেকে।
কি হয়েছে শম্পা? কাব্য কি বলছিল? কি যেন শুনলাম।
না, কিছু না, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে বুঝাচ্ছি।
শম্পা, আমি বিশ্বাস করি না দিয়া এমন কাজ করতে পারে।
আমি যতটুকু জানি আমি ততটুকু তোমাকে বলেছি। আমি চাই না এসব ব্যাপার নিয়ে আর হাঙ্গামা হোক। দেখো, দিয়া বিয়েতে রাজি হয়েছে, আজ ওর এঙ্গেজমেন্ট হয়ে গেছে। এখন এসব কথা খালা খালুকে না জানানোই ভালো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? এসব কথা আমি বাবা মাকে বলবো? আমি শুধু ভয় পাচ্ছি কাব্যকে নিয়ে।
আমার মনে হয় না কাব্য আর এসব ব্যাপার নিয়ে বাড়াবাড়ি করবে।
এমন হচ্ছে কেন? আমরা ছেলেমেয়েরা ক্রমাগত বাবা মার স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু এমন তো কথা ছিল না। আমি চেয়েছিলাম বাবা মার মুখে হাসি ফোটাতে। প্রথমে আমি বাবা মাকে এরকম একটা কষ্ট দিলাম, এখন যদি আবার দিয়ার কথা শোনে, না না না, বাবা মাকে কিছুতে এটা জানানো যাবে না।